আপনারা রুমের ভিতরে ঢুকতেছেন
এই এই হোটেল দেই, দরজা খোলো। এই
আপনারা? আরে
এই যে এই যে এই যে
এই কি রে,
এ কি আপনারা
আরে কেন অফ করেন?
এই চাংড়া, এই কিরা, এই চাংড়া, কি রে তোরা হোটেলে খাই?
আপনারা ক্যামেরা বন্ধ করেন। আপনারা কে?
আমরা হোটেলে, আমরা স্বামী স্ত্রী।
কে তোর কি, তোদের সম্পর্ক কি বল? কে স্বামী স্ত্রী, কি প্রমাণ আছে স্বামী স্ত্রী?
আরে আপনারা ক্যামেরা বন্ধ করেন।
এই তোর খবর পাইছি তোরা এই হোটেলে কোনো ক্যামেরা বন্ধ
কোনো ক্যামেরা বন্ধ হবে না।
আরে ক্যামেরা অফ করেন।
হবে না। এই
এই স্বামী স্ত্রী মানে কাগজ জামা কাগজ দেখেন।
কাবি না কাগজ কি কেউ লন্ডনে নিয়ে আয়?
কই কাগজ কই?
আরে দেখে রাখো।
তোরা এই চাংড়া কথা কম কই, তোরা যদি স্বামী স্ত্রী তাহলে হোটেলে কিসের জন্য? এই এই কাপড় চোপড় খোলা, তোর এই বুদা মাটন দেখলা, কি এই অবস্থা?
হ্যাঁ,
তোরা হোটেলে কিসের জন্য তাই বল?
আরে ভাই, আপনারা কি লাগাইতেছেন এটা?
আরে এই ক্যামেরা অফ
তোরা হোটেলে
আপনারা ক্যামেরা বন্ধ করেন।
করেন যে
কিন্তু তোরা স্বামী স্ত্রী থাকবি বাসায়, হোটেলে কি জন্য বল?
হোটেল ঘুরতেছি আমরা।
হোটেলে ঘুরতে আসছিস, ঘুরতে এসে তোর এই বুদা মাটন কি অবস্থা? এই এই এই
এই তোর অবস্থা কে? এই তোর
আরে
এই কি অবস্থা?
আরে আপনি কি করতেছেন?
ডাক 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 তোর ডাক, কি রে?
ভাই, এই দাও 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 দাও।
এই চাংড়া, এই তুই এই শোন, তুই যে তুই যে হেরে যে কইতেছিস বিয়ে করছিস, প্রমাণ আছে তোর কাছে কোনো?
আর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর কাছে প্রমাণ আছে?
এ ভাই, এই, এই, এ ভাই আপনারা, এ ভাই, এ ভাই আপনারা বেরোন, বেরোন, হোটেলের ভিতরে কি সমস্যা
এই তোর কাবিন নামা কাগজ দিলা।
এই ভাই আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না,
এই
না না না,
আরে ওনারা দুইজন, ওনাদের দুজনকে আমরা হাতে নাতে ধরছি।
আমরা আমাদের কাজ করতে দেন, আপনি কোনো কথা বলেন না, যান।
আরে ভাই,
ইয়াতে না কি করছে?
আপনারা এ ভাই রিসেপশন আসেন, রিসেপশনে আসেন ভাই।
স্বাভাবিক।
আর
না না, এই ম্যানেজার সাহেব আপনি চুপ করেন। এই যে এই শোনেন,
আরে ভাই, আপনারা ক্যামেরাটা বন্ধ করেন।
আচ্ছা, আপনি কি আপনারা কি এই ব্যবসা শুরু করছেন রুম ভাড়া দিয়া?
এই বন্ধ করবে কেন? এই কাবিন নামা কাগজ কই? তোমরা স্বামী স্ত্রীর পরিচয় দিচ্ছ।
এই এই হোটেলে কি
কা
হ্যাঁ,
রে তোর এই অসামাজিক কার্যক্রম আমরা হাতে নাতে দেখছি যে ভিডিও ফুটেজ আছে।
হাতে না তো দোষ।
তোরা জামাই বউ হলে তাহলে হোটেলে কি জন্য বল?
হোটেলে আমরা ঘুরতে আসছি এর জন্য।
এই তোদের কারণে হোটেলের এই বদনাম হয়, হোটেল মালিকের বদনাম হয়।
হ্যাঁ,
তো তো হাতে নাতেই ধরলাম, তাহলে হোটেলে কেন তোরা তোরা
ভাই আমাকে ব্যবসা নষ্ট করেন না, রিসেপশনে আসেন।
ভাই যান, আপনি যান, আমরা আমাদের কাজ করতে দেন, আপনি যান, আপনি যান।
এই ম্যানেজার ভাই,
এই আপনার বাসা কোথায়?
এই আপনি ছাড়েন,
এই
আরে
কি করতেছেন এটা?
বাসা কোথায়?
আপনি টানা টানি করতেছেন কে কাপড়?
তোদের এই তোদের বাসা কোথায়? তোর গার্জিয়ানের নাম্বার ফোন করবো তোদেরকে। এই বাসা, এই যান না, তোর বাসা কোথায়?
হ্যাঁ,
সত্যি কথা কবি না, একবার পিটাই কিন্তু একবার ছাল তুলে ফেলা, সত্যি কথা কবি বল।
এই লাঠি কই? লাঠি কই?
এই বল, তোর বাসা কোথায়?
সাবান সাবান।
এই আপনি ক্যামেরা বন্ধ করবেন।
তোর বাসা সবাই।
এই ভাই, ক্যামেরাটা বন্ধ করেন।
আরে
এই
এই ক্যামেরা
এই চেঙ্গি, তোর বাসা কোন?
ক্যামেরা বন্ধ করবে কেন?
অফ, এই ক্যামেরা আগে অফ করেন তারপর কিছু।
হ্যাঁ, ক্যামেরায় কোনো ক্যামেরা অফ হবে না। এই চেঙ্গি, তোর বাসা কোন? এই ক,
আমার বাসা।
আরে ডাইকে রাখো, খুইলা রে, হ্যাঁ ঠিকানা দিবি
এই কনে, এই চেঙ্গি,
এই কি বলতেছে এরা?
আরে না ডাইকে হবে,
আচ্ছা,
এই সত্যি কথা কবি নাই কিন্তু ধরাই দিব কিন্তু তোদেরকে, কিন্তু সত্যি কথা বলবি।
ধরাই দেন দেন ধরাই দেন।
হ্যাঁ বল। এই চাংড়া, এই চাংড়ি, তোর বাসা কেন?
আমার বাসা ঢাকা।
ঢাকায়।
এই এইমাত্র কইলো যে সাবান, আবার কয় ঢাকা।
এই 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 চাংড়ার সাথে তোর কতদিন ধরে সম্পর্ক?
আমার বাড়ি সাভার, হার বাড়ি ঢাকা।
হ্যাঁ।
এই এই চাংড়ার সাথে তোর সত্যি কথা কবি, ওরে আমি আগেও কিন্তু অন্য হোটেলে দেখছি, বনানী হোটেলে আমি দেখছি ওরে,
কি বলতেছে?
আরে আন্দাজি কথাবার্তা কইতেছে, এগুলো কথা কয়।
ও বিভিন্ন হোটেলে যায় কিন্তু ও। আর তুই এখন জামাই বানাইতে তোর তো সব হোটেলেই আমি দেখি ওরে।
আরে এগুলো কথা কয় তোমার কাছে কথা নিতেছে। আরে পেট এই বুঝো নাই, সাংবাদিক পেঁচ দেয়।
কথা নিতেছে যেখানে এই আমরা বিভিন্ন জায়গায় নিউজ
হ্যাঁ তো
হ্যাঁ, আরে দেখো,
করতে যাই, ওরে অনেক জায়গা দেখছি। এই চাংড়ার কাজই হলো এই, সুন্দর সুন্দর সরল সহজ মেয়ে পেয়ে তাদেরকে ফটাই এরকম হোটেল নিয়ে তাদের সর্বনাশ করে।
আমার সম্বন্ধে জানো না?
আজকে ওরে শিক্ষা দিয়ে দেবো।
জানে তো।